আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ 23 আগস্ট 2025 রোজ শনিবার। আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট, সপ্তাহে একদিন বসে থাকে। তো আজকে সকাল থেকে মোটামুটি রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও হাট চলমান। অনেক কাস্টমার আসছে দূর দূরান্ত থেকে, তারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী কিনতেছে। আপনারা চাইলে প্রতি শনিবার এই শরৎনগর গরুহাটে এসে বিভিন্ন জাতের বাচ্চা সহ উন্নত মানের গাভী সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে গোলাম নবী ভাইয়ের বাচ্চা সহ একাধিক দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো গোলাম নবী ভাই এখানেই রয়েছে, আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বেচা কেনা চলছে?
বেচা কেনা 8টা বেচছি।
8টা। আচ্ছা, বৃষ্টির মধ্যেই 8টা বেচা কেনা হয়ে গেছে। যেহেতু আমরা ভিডিও ধারণ করছি এখন মোটামুটি 12টা পার হয়ে গেছে।
জি ভাই জি।
তো নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
মূলত গাভী ব্যবসায়ী। আচ্ছা, আজকে সবগুলো তো বাচ্চা সহ দুধের গাভী?
সব বাচ্চা সহ।
আচ্ছা, সবগুলো বাচ্চা সহ দুধের গাভী। আর দর্শকরা উন্নত মানের গাভী সংগ্রহ করতে হলে হাটে আসতে হবে নাকি?
জি, হাটে বাড়ির বার যেখানে নেয়,
হাটে বাসার উপর যেখান থেকে নেয় সেখান থেকে নিতে পারবে। আচ্ছা, আর কথা বাড়াবো না, যেহেতু বৃষ্টির সময়।
জি ভাই জি।
আমরা গাভীগুলো দর্শকদের দেখাই।
দেখেন,
শুরুতে যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
দাঁত বয়স কেমন ভাই? 2 দাঁত। প্রথম বাচ্চা, সঙ্গে কোন বাচ্চাটা ভাই?
ওই যে সামনে বকনা বাচ্চা,
কালো বাচ্চাটাই। আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে?
3 দিন,
3 দিন। এই অবস্থায় গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাবে?
দুধ 10 লিটার,
10 লিটার। দাম কেমন চাচ্ছেন?
খালি 1,30,000
1,30,000। কথা বলার সুযোগ আছে ভাই?
একদম।
একদম। মার্শাল্লাহ, 2 নাম্বার সিরিয়ালে, ছোট হলেও বডিতে খুব ভালো।
জি ভাই, ফ্রিজিয়ান, এটা 6 দাঁত,
গরুটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত। মার্শাল্লাহ, খুব সুন্দর জাত মানের একটা গাভী। বাচ্চা কয় নাম্বার আছে?
বাচ্চা 2 নাম্বার।
দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা ভাই?
জি, ওই ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আছে 7 দিন,
7 দিন। এই অবস্থায় গাভীটা থেকে দুধ কত লিটার আসতেছে?
15-16।
15 থেকে 16 লিটার।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক অধিক দুধের গাভী আর কি।
জি ভাই,
ছোট গাভী হলে উলান সাভারে অনেক। দাম কত যাচ্ছেন গরুটার?
1,75,000।
1,75,000। একদম একদম 1,75,000। দর্শক, উন্নত মানের গাভী অনেকেই খোঁজেন, তাদের জন্য আজকের এই স্পেশাল প্রতিবেদনটি শরৎনগর গরুহাট থেকে। পরের গাভীটা দেখতেছি, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
জি ভাই জি, এটা দাঁতেই নেই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন? দাঁতই হয় নাই, প্রথম বিয়ান।
হ্যাঁ প্রথম না বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ 4 দিন,
4 দিন। দুধে কেমন থাকবে গরুটার?
10-11।
10 থেকে 11 সের।
জি, খালি 1,40,000।
দাম কেমন চাচ্ছেন? 1,40,000।
হ্যাঁ, এই একটা গরু দিয়ে ভালো গরু দিয়ে
আচ্ছা, 1,40,000 টাকা অদাঁতের গাভী, প্রথম বিয়ান।
জি
আচ্ছা, পাশে আমরা একটা বিগ বডির গাভী দেখতেছি, সেটা দর্শকদের দেখা, এটা কি জাতের?
জি ভাই, এটা ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। অনেক বিগ বডির একটা গাভী। দাঁত বয়স কেমন হচ্ছে?
6 দাঁত,
6 দাঁত। সঙ্গে কয় নাম্বার বাচ্চা?
2 নাম্বার,
দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স 10 দিন,
10 দিন। দুধে কেমন আসবে?
12-14।
12-14।
হ্যাঁ, তো বড় হলে তো খালি হয় না, মাল থাকা লাগবে।
গাভী তো অনেক বড়, মাল থাকা লাগবে, মাল কম, দামও তো কম হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল কম। জি ভাই, 1.5 লাখ।
কত দাম চাচ্ছেন? মাত্র 1,50,000। দেখেন দর্শক, এই যে এটাই হলো পার্থক্য। গাভীটা অনেক বড় বডির, মানে যতগুলো গাভী আছে তার মধ্যে মানে সবচেয়ে বড় গাভী এটা। অনেকেই হয়তো ক্যামেরাতে বুঝতে পারবেন না, তারপরে আমি বলে দেই সব সময়, কিন্তু মাল কম অর্থাৎ দুধ কম থাকায় দামটাও কম, 1,50,000 টাকা।
ইয়েস,
পরের যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা ফিজিয়ান, 2 দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? ফিজিয়ান, 2 দাঁত বয়স, প্রথম বিয়ানের গাভী।
জি, সামনে ষাঁড় বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স 10 দিন,
10 দিন। এই অবস্থায় দুধ কত লিটার?
13-14।
13 থেকে 14 লিটার।
জি, 1,55,000।
দাম কত চাচ্ছেন? 1,55,000 টাকা একদম। আজকে সবই একদমে গাভী, তারপর সুযোগ রাখছেন,
আছে, কথা বলার সুযোগ আছে। এটা তো সৌদি আরব না, একদম করলি তারপরে কম দিবি।
তারপরে কথা বলার সুযোগ আছে। আচ্ছা, পাশে আরেকটা হলস্টেইন ফ্রিজিয়ান পিওর। দাঁত বয়স কেমন?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি,
বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা,
সঙ্গে দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা আছে ভাই?
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার?
4 দিন।
4 দিন।
হ্যাঁ,
দুধে কেমন থাকবে গরুটার?
দুধে 12-13 লিটার।
12 থেকে 13 লিটার।
হ্যাঁ, খালি 150, খালি 150 পাইকারি দাম।
এই অবস্থায় কত দাম চাচ্ছেন হাটে? খালি 150।
হ্যাঁ,
আচ্ছা, 1,50,000 টাকা দাম, পাইকারি দাম। আচ্ছা, পরের গরুটা দেখাবো দর্শকদের। এ পাশে বড় বড় গাভী,
এই যে সরেন তো, এই দেখেন, এই দেখেন, খালি মাথায় নষ্ট চাচা, মাথায় নষ্ট।
মাথায় নষ্ট। হলস্টেন ফ্রিজিয়ান, দাঁত বয়স কেমন এটা?
হলস্টিন ফ্রিজিয়ান, দুই দাঁত।
মাত্র 2 দাঁত। হলস্টেন ফ্রিজিয়ান 2 দাঁত বয়স, প্রথম বিয়ানের গাভী, দুধ 16 সের।
জি, দুধ 16 সের।
কি বাচ্চা আছে সঙ্গে?
লিগেল লিগেল লিগেল, বকনা বাচ্চা।
লিগেল 16 সের।
হ্যাঁ হ্যাঁ,
আর আনলিগেল হলে কত? 26?
না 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 ভাই, 15-16 দুধ আছে ভাই, লিগেল।
না মানে আনলিগেল যদি হইতো তাহলে কি 26 লিটার বলতেন?
25 লিটার কোথায়?
মানে 25 লিটার বলতেন, বাড়ি যাওয়ার পরে হয়তো 15 লিটার। আচ্ছা, লিগ্যালি যে দুধটা আসবে সেটাই বলবেন, আনলিগাল বলে লাভ নাই।
আমি যেটা বলি সেইটাই। জি,
গরুটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই এক দাম, হ্যাঁ, দর দাম নাই, 1,85,000 যে নিবি এই মুহূর্তে, এই মুহূর্তে যে নিবি।
একদম 1,85,000 ফিক্সড একদম। আচ্ছা, এই যে পিছনে অনেক কাস্টমার আছে,
ক্যামেরা পিছনে গেলে 2,10,000।
2,10,000। আচ্ছা যাক, যেটা বিক্রি করবেন সেটা বলাই ভালো।
এই দেন বাঘাবাড়ি, বাঘাবাড়ি, বাঘাবাড়ি।
বাঘাবাড়ি, কয় দাঁত এটা?
হ্যাঁ, এক গরুর সাথে আর এক গরু ফ্রি, 6 দাঁত।
এক গরুর সাথে ওই বড় গরুটা ফ্রি।
ওই যে আর এক গরু ফ্রি। জি,
কি গরু ওটা? বকনা।
বকনা দুধ হয়েছে 28-30, এখন আছে 17-18,
28-30 হয়েছে,
17-18 আছে, 3 মাসে গাব আছে।
এখন 3 মাসের গাব আছে, দুধ আছে 17 থেকে 18 লিটার।
জি জি জি, আরে 2 নম্বর বাচ্চা।
গরুটার কয় নাম্বার বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, মাথাই নষ্ট কাকা, খালি সস্তা 1,85,000, খালি পাইকারি দাম, খালি পাইকারি দাম।
আচ্ছা, এই অবস্থা দাম কত যাচ্ছেন? 1,85,000। পাইকারি দাম 1,85,000-এ 17 লিটার দুধের গাভী, 3 মাসের গাব আছে।
85, খালি মাথায় নষ্ট। 7 মণ গোস্ত আছে গায়ে। হ্যাঁ হ্যাঁ, দেন দেন, এটা যাচ্ছি বাঘাবাড়ি যাচ্ছি, সর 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 সর, বাঘাবাড়ি যাচ্ছি।
আচ্ছা, পরের গরুটা দেখাই, কালো রঙের বাঘাবাড়ি জার্সি। আচ্ছা, বাঘাবাড়ি জার্সি, দাঁত বয়স কেমন এটা?
6 দাঁত।
6 দাঁত।
কোনটা কোনটা রে কোনটা?
আচ্ছা, ব্ল্যাক জার্সি, 6 দাঁত বয়স। এটার সঙ্গে কি বাচ্চা এটা ভাই? সম্ভবত ষাঁড় বাচ্চা। অলরেডি এদিকে বেচা কেনা চলছে, অনেক কাস্টমার আসছে দূর দূরান্ত থেকে ভাইরা। আপনারা চাইলে আসতে পারেন প্রতি শনিবার শরৎনগর গরুহাটে। এবং Krishicitro TV ইউটিউব চ্যানেলটি যারা প্রতিনিয়ত ফলো করছেন, নতুন দর্শকদের জানাই যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেচা কেনা চলছে ভাই?
হ্যাঁ চলছে।
আচ্ছা, সঙ্গেটা কি বাচ্চা ভাই?
বকনা, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, মায়ের মতো নেই।
ষাঁড় বাচ্চা, একদম মায়ের মতোই হয়েছে। গরুটা থেকে দুধ কত লিটার আসবে?
হ্যাঁ, বাঘাবাড়ি যাচ্ছে।
দুধ কত লিটার?
দুধ 17-18 পাবি, 17-18।
জিনোইন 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 17 থেকে 18 লিটার। দাম কত যাচ্ছেন?
চাওয়া বেশি চাবো না না ভাই,
একদম বেচা দাম ভাই, যেহেতু সবগুলো একদম বলছেন।
বেচা দাম 1,85,000, 85, তাহলে 2,20,000,
1,85,000, একদম বেচা দাম 1,85,000, চাইলে 2,20,000।
তাহলে 2,20,000।
আচ্ছা, এপাশে আরেকটা বড় গরু দেখতেছি,
মাথা নষ্ট, মাথা নষ্ট, দুই দাঁত, 20 লিটার দুধ।
2 দাঁত, 20 লিটার দুধের গাভী, 2 দাঁত বয়স, সঙ্গে বাচ্চা আছে।
এই বাজে কথা দিন কয় না,
এটা কি বাচ্চা ভাই?
ওইটা কোনো কথা বলা।
সঙ্গে কি বাচ্চা?
সামনে এই যে বাচ্চা, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স 7 দিন।
7 দিন। গরুটা থেকে দুধ আসবে 20 লিটার। কত দাম পড়বে ভাই? একদম একদম একদম
একদম একদম 1,20,000, 2,20,000।
2 লক্ষ ভাই, ভাই 1,20,000 বলে ফেলছিল, এটা হলো 2,10,000 সম্ভবত, না কত বললো? 2,20,000, 2,20,000 টাকা গরুটার দাম। আসলে বিগ সাইজের গরু, ভুলেই বলে ফেলছিল 1,10,000 টাকা। এদিকে
এইটা গরু বেচতে দিছি ব্যাপারী কাছে।
ব্যাপারী সংগ্রহ করছে। আপনারা যারা প্রান্তিক খামারি আছেন বা ব্যাপারীরা আছেন সবাই আসতে পারেন শরৎনগর গরুহাটে, এসে দেখে শুনে সংগ্রহ করবেন গাভী। ভাই আমি সবসময় আপনাদের বলি, গাভী গরু বিশ্বাসের কোনো জায়গা নাই ভাই, বিশ্বাস করবেন তো মরবেন। প্রবাসে বসে ঘরে বসে গাভী কেনার থেকে বিরত থাকুন। সরাসরি এই যে ভাইরা আসছে বৃষ্টির মধ্যে। ভাই কোথা থেকে আসছেন?
টঙ্গী থেকে, গাজীপুর টঙ্গী থেকে।
জি, গাজীপুর টঙ্গী থেকে। আসার পরে তো আর বৃষ্টি পান নাই, এখন হচ্ছে, কষ্ট হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
গরুকে কিনছেন না কিনবেন? পাশেরটা কিনছেন, কত টাকাতে কিনলেন ভাই?
জি, 1,65,000।
1,65,000। কয় দাঁতের গরু?
6 দাঁতের গরু দেখছি।
দাঁত দেখছেন তো? আচ্ছা, না বাসায় নিয়ে যাওয়ার পরে যেন আবার 8 দাঁত না হয়, এখান থেকে দেখে নেবেন।
হ্যাঁ, দেখে নিচ্ছি।
আচ্ছা, এই যে আমি যে কথাটা বলতেছিলাম যে ঘরে বসে বা প্রবাস থেকে গরু কিনে প্রতারিত হবেন না, কথাটার সাথে আপনি আসলে
6 দাঁত। না, ঠিক আছে, গরু নিজে দেখে কেনা ভালো।
এখন আপনি ঘরে বসে কিনলেন, আপনাকে বলে দিল 4 দাঁত, বাসায় যাওয়ার পরে দেখলেন 8 দাঁত, তখন কিন্তু আপনি সে গরুটা ফেরতও দিতে পারবেন না, ওখানে ব্যাপারীরা সুযোগ নিবেই।
জি জি,
এজন্য আপনাকে আসতে হবে, আমি সবসময় বলি ভাই।
ঠিক আছে,
তো যেহেতু আসছেন ধন্যবাদ, আবারও আসবেন, সেটাই ভালো হলে আবার আসবেন, দোয়া করবেন।
ইনশাল্লাহ ভালো হইলে আবার আসবো।
আর দর্শক যারা প্রতিনিয়ত আমাদের কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলটি দেখেন, সবসময় বলি গরু কিনবেন আসবেন।
এই যে ভাই লিখে আসে দেন,
হ্যাঁ, ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, আপনারা কি খারাপ গরু দিচ্ছেন
খারাপ গরু তো দিছি।
বললো তো ভাই, যদি ভালো হয় আবার আসবে, আর ভালো না হলে কিন্তু আর সাক্ষাৎ হবে না।
আপনার ভিডিও জায়গায় আইছি, কোনো জায়গায় দামাদামি করি না, এই জায়গায় সরাসরি আসছি,
ভিডিও দেখে আসছেন, আচ্ছা সেটাই ভালো হয়েছে। আসলে বেশি দামাদামি করতে গেলে তখন দেখা যায় যে পিছন থেকে অনেক বোঝেনি তো, এই জন্য প্রথমত নিজে থেকে কিনবেন, ব্যাপারীর সঙ্গে সরাসরি কথা বলে।
সরাসরি কথা বলে
জি অনেক ধন্যবাদ ভাই। আর দর্শক যে কথা বলতেছিলাম, অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও আপনাদের জন্য ভিডিওটি ধারণ করলাম আপনাদের জন্য। কৃষিচিত্র টিভি, আমি বিএম সানাউল্লাহ সবসময় চেষ্টা করি সততা এবং নিষ্ঠার সঙ্গে কিছু ভিডিও দেওয়ার। ভাই কোথা থেকে আসছেন? ফরিদপুর। আচ্ছা, ভাই বাসা কোথায়?
আমার বাসা পাবনাতে, পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের কাছে।
আচ্ছা, গরু কিনতে আসছেন সবাই, পছন্দ হয় নাই?
হ্যাঁ, গরু কিনতে আসছি, দেখতেছি দেখতেছি এখনো চয়েসে আছে, দেখতেছি দামাদাম হচ্ছে।
আচ্ছা দেখেন, আচ্ছা আসলে সরাসরি প্রথমেই বেশি দেরি না করে প্রথমে যদি কিনতে পারেন ভালো হয়।
বৃষ্টির জন্য গরু দেখা একটু কষ্ট হয়ে যায়, গরু দেখবো আর সেটা আমি বৃষ্টি নামতেছে,
আচ্ছা বৃষ্টির কারণে একটু সমস্যা হচ্ছে,
না হলে পার গরুটা ভালো দেখে যায়। দেখা কাদার মধ্যে দাম হচ্ছে আর হচ্ছে
আচ্ছা আচ্ছা, তো দেখেন, দেখে হয়তো
ক্রেতারও ভোগান্তি এবং ক্রেতারও ভোগান্তি।
সেটাই সেটাই। তো অনেক ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকবেন। আর দর্শক যারা দূর দূরান্ত থেকে আপনারা ভিডিওগুলো ফলো করেন, আমি গাভী কেনার প্রসঙ্গে আপনাদের সবসময় বলি ভাই, আমাদের অনলাইনের ভিডিও একটা প্রচার মাধ্যম, প্রচারে প্রসার। আমরা ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করি এটুকুই যে আপনারা কোথায় কি পাবেন, আপনারা আসবেন সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।